ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতার সুনির্দিষ্ট ঘোষণার দাবি সরকারি চাকরিজীবীদের, এই শিরোনামে দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক বিবিধ প্রকাশিত পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ দুইটা চৌত্রিশ অপরাহ্ন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা হেডলাইন শুনতেই বুঝতে পেরেছেন যে মহার্ঘ ভাতা নিয়ে যে ঘোষণা সেটা হবে না, হচ্ছে না, এই নিয়ে যত জল্পনা কল্পনার পরে এখানে দশ থেকে বিশ গ্রেডের কর্মচারীরা তারা আন্দোলন চালাচ্ছে, প্রতিবাদী অবস্থান কর্মসূচি চালাচ্ছে। এই নিয়ে আজকের বিস্তারিত সংবাদ শুনেন। আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতার সুনির্দিষ্ট ঘোষণার দাবি জানিয়েছে এগারো বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম ও বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ। একই সঙ্গে এ দাবি বাস্তবায়ন করা না হলে আগামী সাত ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মচারী মহাসমাবেশ করারও ঘোষণা দেন তারা। শনিবার পঁচিশে জানুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার শিরোনামে সংবাদ প্রকাশের প্রেক্ষিতে এক প্রতিবাদী অবস্থান কর্মসূচি আয়োজন করা হয়। কর্মসূচিতে সভাপতিত্ব করেন ফোরামের সভাপতি লুৎফুর রহমান এবং মূল বক্তব্য তুলে ধরেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান। বক্তারা সরকারি কর্মচারীদের বিভিন্ন বৈষম্যের কথা তুলে ধরেন। তারা বলেন, গত দশ বছর ধরে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো হয় না, কিন্তু দেশের সব সেক্টরে কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছে। গত সাত বছর ধরে বৈষম্যমুক্ত পে স্কেলের দাবিতে আন্দোলনের পরে বৈষম্য বিরোধী সরকার মহার্ঘ ভাতা প্রদানের কমিটি গঠন করেছে, যার ফলে কর্মচারীরা আশার আলো দেখেছিল। কিন্তু কিছু সুশীল নামধারী লোকেরা এর পেছনে লেগেছে, যেন সরকারি কর্মচারীদের বেতন বাড়ালেই দেশে যত সমস্যা।
নিম্ন বেতনভোগীরা কত কষ্টে আছে তা বিবেচনা না করে তারা উপসচিবদের সুযোগ সুবিধার সঙ্গে তুলনা করে কর্মচারীদের বিপক্ষে কথা বলা হচ্ছে, যোগ করেন তারা। বক্তারা আরও বলেন, পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এখন মহার্ঘ ভাতা দেওয়া হবে না। যদি এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। বক্তারা অবিলম্বে বৈষম্যমুক্ত নবম পে স্কেল দেওয়ার জন্য পে কমিশন গঠনের দাবি জানান। একই সঙ্গে যেসব কর্মচারী বেতনের স্কেলের শেষ ধাপে চলে গেছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখার আহ্বান জানান। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলী, অর্থ সম্পাদক তারিকুল ইসলাম, সহ সম্পাদক আনিসুর রহমান, মোহাম্মদ শাহ আলম, ঢাকা বিভাগ সাধারণ সম্পাদক আশিকুর রহমান, সিনিয়র সহসভাপতি রবিউল ইসলাম সুহাগ, মহানগরের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, কেফায়েত হোসেন সুহাগ সহ সভাপতি ফজলুর রহমান সহ অন্যান্য নেতারা। সুপ্রিয় ভিউয়ার্স, মহার্ঘ ভাতার সম্পর্কে আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।